গৌরনগর ব্লকের অন্তর্গত ভারত বাংলাদেশ সীমান্তবর্তী লাটিয়াপুরা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড কালীপুর গ্রাম জলের নিচে তলিয়ে গেছে। গ্রামটি একেবারে সীমান্তের কাঁটাতার লাগোয়া এলাকায় অবস্থিত, ফলে গ্রামটির দিকে অনেকের নজর পড়ে না। আজ কৈলাসহর প্রেস ক্লাবের সদস্যরা লাটিয়াপুরা এক নম্বর ওয়ার্ডের কালীপুর গ্রামে পানীয় জল সহ বিভিন্ন স্থানের সামগ্রী বিতরণে যান। সেখানে গিয়ে কৈলাসহর প্রেস ক্লাবের সদস্যরা লক্ষ্য করেন এলাকার জনগণরা খাদ্য এবং পানীয় জলের অভাবে হাহাকার করছেন। সীমান্তবর্তী এলাকায় অবস্থিত হওয়ায় বিএসএফ সাধারণ মানুষকে এই গ্রামে প্রবেশ করতে দিচ্ছে না। কৈলাসহর প্রেস ক্লাব আজ বিএসএফ এর অনুমতিক্রমে সেই গ্রামে প্রবেশ করে। গ্রামে প্রবেশ করে লক্ষ্য করা যায় অনেকের বাড়িঘর জলের নিচে চলে গেছে। ক্লাবের সদস্যরা ত্রাণ সামগ্রীর পাশাপাশি শিশুদের জন্য চকলেটও নিয়ে যান। চকলেট দেখে সীমান্তবর্তী গ্রাম কালীপুরের শিশু থেকে মাঝবয়সী ছেলেমেয়েরা এগিয়ে আসে। তাদের হাতে কৈলাসহর প্রেস ক্লাবের সম্পাদক সুকান্ত চক্রবর্তী চকলেট তুলে দেন। সামান্য চকলেট পেয়ে তাদের মুখে যে হাসি পরিলক্ষিত হয় তা কোটি টাকারও বেশি। চোখে জল নিয়ে এক বয়স্ক মহিলা বললেন, সীমান্তবর্তী গ্রাম হওয়ার কারণে তাদের খবর রাখে না কেউ। এই বন্যার সময় ত্রাণ সামগ্রী তাদের হাতে তুলে দেওয়ার কারণে তারা কৈলাসহর প্রেস ক্লাবকে অশ্রু চোখে ধন্যবাদ জানান। এ ধন্যবাদ কৈলাসহর প্রেস ক্লাবের কাছে আশীর্বাদ স্বরূপ। শুধু লাটিয়াপুরা পঞ্চায়েতের কালীপুর গ্রাম নয়, কৈলাসহর প্রেস ক্লাবের সদস্যরা বিশাল পরিমাণ ত্রাণ সামগ্রী বর্তমানে কৈলাসহর প্রেস ক্লাবে মজুত রেখেছেন। যে কোনো বিপদে মানুষের পাশে থাকতেই কৈলাসহর প্রেস ক্লাব বদ্ধপরিকর বলে ক্লাব সম্পাদক সুকান্ত চক্রবর্তী জানান। সম্পাদক সুকান্ত চক্রবর্তী বললেন, কৈলাসহর প্রেস ক্লাব শুধু আজ নয়, আগামী দিনেও বন্যায় পীড়িত জনগণের পাশে আছে এবং থাকবে। কৈলাসহর প্রেস ক্লাব শুধু একটি নাম নয়, কৈলাসহর প্রেস ক্লাব হচ্ছে গরিব নিপীড়িত মানুষের প্রত্যেক দিনের সঙ্গী। বিগত দিনে যেমন কৈলাসহর প্রেস ক্লাব নিপীড়িত মানুষের পাশে ছিল, আগামী দিনেও থাকবে। সম্পাদক সুকান্ত চক্রবর্তী জানান, যে কোনো পরিস্থিতিতেই বন্যায় আক্রান্ত যে কোনো লোক প্রেস ক্লাবের যে কোনো সদস্যকে জানানোর সাথে সাথে ক্লাব কর্তৃপক্ষ তাদের জন্য ঝাঁপিয়ে পড়বে। আজ কৈলাসহর প্রেস ক্লাবের পক্ষ থেকে ত্রাণ সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন প্রেস ক্লাব সম্পাদক সুকান্ত চক্রবর্তী, সভাপতি জামাল উদ্দিন, সহসভাপতি অনুপম পাল, সহ সম্পাদক অরিন্দম দে, প্রেস ক্লাব সদস্য নীলমণি ধর, প্রেস ক্লাবের অ্যাসোসিয়েট মেম্বার মোহিতলাল ধর এবং প্রেস ক্লাবের শুভাকাঙ্ক্ষী নীলিমেশ পাল প্রমুখ।
গত পাঁচ দিনের প্রবল বর্ষণে কৈলাসহর মহকুমার প্রতিটি গ্রাম প্লাবিত। সেই জায়গাতে আমরা কৈলাসহর প্রেস ক্লাব আজকে থেকে আমরা শুরু করেছি যে যারা বন্যা প্লাবিত মানুষরা রয়েছেন, যারা সরকারিভাবে হয়তো বা সাহায্য পেয়েছেন কিন্তু এটা তাদের কাছে পর্যাপ্ত নয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কৈলাসহর প্রেস ক্লাব আজকে থেকে আমরা যারা আর্ত মানুষ রয়েছেন তাদেরকে আমরা সামান্য সহযোগিতা করার চেষ্টা করছি।
গত চার পাঁচ দিন প্রবল বর্ষণের কারণে গোটা কৈলাসহরের বিভিন্ন এলাকায় জলপ্লাবিত হয়েছে। কৈলাসহরের ঠিক উত্তরাঞ্চলে সীমান্তবর্তী এলাকা কালীপুরে আমরা কৈলাসহরের প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে কিছু শুকনা খাবার তাদের হাতে পৌঁছে দিয়েছি। আমরা আশা করি সরকার তাদের প্রতি নজর রাখবে এবং বিভিন্ন সামাজিক সংগঠন তাদের পাশে দাঁড়াবে।
কৈলাসহর প্রেস ক্লাবের তরফ থেকে আজ আহ, কৈলাসহরের আহ, লাটিয়াপুরা এলাকায়, যেখানে বর্ডার সীমান্ত সংলগ্ন এলাকা, এ, সেই সীমান্ত সংলগ্ন এলাকায় আমরা কিছু আহ, উম, বেশ আহ, বন্যার কারণে আহ, বেশ কিছু দুর্গত মানুষ এখানে রয়েছেন, আহ, তো তাদের জন্য কিছুটা আহ, ত্রাণ সামগ্রী নিয়ে আমরা এসেছি।
বলেন।
আমরা আজকে প্রেস ক্লাবের পক্ষ থেকে আহ, লাটিয়াপুরা গ্রামে এসেছি। যারা বর্ডারের ফেন্সিংয়ের ওই পারে থাকেন, বাংলাদেশের পর্শনে পড়েছেন, ওদেরকে ত্রাণ দেওয়ার জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা কৈলাসহর প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা ওনাদেরকে আহ, অল্প সাহায্য করলাম আজকে এখানে এসে।